কেমন নাজমুল?
কি?
মাঠত যে পানি উঠছে?
এ পানি হচ্ছে, রাতে রাতে সব কমে যাবে।
এক রাতে তো দেখেন কতগুলো পানি উঠছে, পরে পুরো বিল মনে করে যে পানি দিয়া ভরি গেছে। দেখছ? কাল রাত্রেবেলায় সারা রাত্রে বৃষ্টি পড়ে নাই?
হ্যাঁ।
খালি এক রাত খালি ঝুমঝুম ঝুমঝুম করে বৃষ্টি পড়ছে, আমাদের মাঠ টাট বিল টিল সব একেবারে ভিজে গেছে পানি দিয়া। মানে এতখানি করে পানি, এক হাঁটু করে পানি হয়েছে, দেখ না ভরি গেছে পানি দিয়া। এটা খেলার মাঠ। আর ওগুলা তো হচ্ছে ধান।
আবাদ।
হ্যাঁ, হ্যাঁ, ওগুলা দিয়ে তো ধান গাড়বে। এঙ্গা যা হয়েছে এখন তো এগুলা গাড়বে পার না।
চাষ করে দিয়েছি, তাহলে ডাবি দেবি এখন মাটি।
হ্যাঁ।
ওগুলো মারছে।
আবার চাষ করা লাগবে।
আবার চাষ করে নিবা, সনসুরে বিল দেন।
এইখান, এইদিক তো আর বেশি, এটা অতটা পানি হয়নি। এর পানি হলে এগুলো তো ভরি যায়, ভরি যায় না?
হ্যাঁ।
এগুলো তো বেশি একটা পানি হয় নাই। কেমন মা, কই যান? আরে। হেস।
মামা কথাই কয় না।
কথাই কয় না। রে পানি দিয়ে যে ভরি গেছে, কয়দিনের লে পানি শুকাবে ভাই?
এলে পানি?
হ্যাঁ।
রাতে রাতে সব কমে যাবে।
রাতে রাতে কমবে? মনে তো হয় না।
মনে হয় না, কমে যাবে একবারে।
কমবেন নয়, কমবেন নয়, অনেক পানি। যদি আজকেও রাত্রে বৃষ্টি পড়ে।
তাহলে তো কমবে না, ব্রিজ দিয়ে পানি বাড়িতেছে তো।
কোন ব্রিজ? ওই ব্রিজ দিয়া?
হ্যাঁ, ব্রিজ দিয়ে।
এই যে সবাই বসি আছে ওখানে। হাইস। যতগুলো পানি হইছে, এগুলা পানি যদি রোদ হয় একদিনে আবার শুকিয়ে যাবে, আর যদি রোদ না হয়, আজকেও যদি বৃষ্টি পড়ে, দেখবেন যে এগুলা আইল টাইল যে এগুলা সব ডুবে যাবে পানি দিয়ে। আজ এখনো তো ডুবে নাই, কদিন পর সব ডুবে যাবে। ডুববে নয়?
ডুববে।
হাইস। মাঠটা যদি শুকনা থাকলে হয়, খেলা গেল হয় ফুটবল। এটা অবশ্য ফুটবল খেলার মাঠ, মানে এই জায়গাটার মধ্যে কেউ ইয়া করে না, ধান গাড়ে না। কিসের জন্য ধান গাড়ে না, নাজমুল?
এটা না কাজে এসেছি জমিনে মামলা।
জমি নিয়ে কাজিয়া। জমিটা এক না দেখেন কত বড় খান জমি। এক ওই আইল থেকে ওই কয় বিঘা?
3 বিঘা।
3 বিঘা জমির মধ্যে যদি মানুষ ধান করে, হিসাব করেন কতগুলা ধান হবে। কিন্তু এই কাজিয়ার জন্যে যার জমি তাইও আসে না, যার কাজিয়া তাইও মনে করেন যে আসে না। এর জন্য চ্যাংড়া ব্যাংড়াগুলো এটার মধ্যে ইয়া খেলে, ফুটবল খেলে, তাই না? আমরা এটার মধ্যে, হ্যাঁ, মানে এটার নাম থুয়ে দিছে কাজিয়ার ফিল্ডি। মানে কাজিয়া করে না জমি নিয়ে, এই জন্য কাজিয়ার ফিল্ডি। এই জন্য আমরা সবাই এটা মাঠ বানাইছি, সবাই বল খেলি। ওই যে বার, বার দেখেন ওখানে গাদায়, এই গাদাই আছে, ওই দেখেন, ওই যে বার, দেখছেন? হ্যাঁ, এখন প্রায় 7টার মতো বাজতিছে, 6টা সাড়ে 6টার মতো মনে হয়, টাইম দেখিনি, ওরকমই। সূর্য একদম ডুবে গেছে, বেশিটা ভালো লাগতেছে না। ওই যে হাঁস বেড়াতিছে দেখো, এই যে দেখছো, আমি এটা সামনে আসো।
এই সূর্য টুর্য সব ডুবি গেছে। আর এক না পানি ইয়া যদি থাকলে হয়, সূর্য থাকলে হয়, দেখতে আরো চকচকা লাগলো হয়। আরে হাঁসে এখন, এই হাঁস এখন ফুটবল খেলবে এটি। <laughs> কি অবস্থা হলো ভাইয়া পানি দিয়া। এক রাতের বৃষ্টিতে বন্যা হয়ে গেছে। আর 2 দিন যদি টানা যদি বৃষ্টি পড়ে, তাহলে তো মনে করেন যে এই কাজিয়ার ফিল্ডে একবারে ভরে যাবে। ওই যে দেখো, ওই জায়গাত কিরা যেন বসি আছে ব্রিজত, মহিলা মানুষগুলা। ইস।